খাও মাও খাও, নাবার গন্ধ পাও। এই নাবা, এদিকে এসে দেখে যাও, আমি Laltu Vut এসে গেছি নাবা। তোমাকে আজকে আমি মচমচ করে চিবিয়ে খাবো নাবা, <laughs> কারণ তুমি অনেক দুষ্ট হয়ে গেছো নাবা, কারো কথা শুনছো না, ঠিক মতো খাচ্ছ না নাবা। শেষবারের মতো বলে দিচ্ছি তোমাকে নাবা, তুমি যদি ঠিক মতো খাবার না খাও, না ঘুমাও, তাহলে তুমি বড় হতে পারবে না। তুমি কি সব সময় ছোট থাকতে চাও নাবা? আশেপাশে তোমার বন্ধুরা বেশি বেশি খেয়ে বেশি বেশি পড়াশোনা করে কত বড় হয়ে যাচ্ছে নাবা, আর তুমি এখনো ছোটই আছো। ছি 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 নাবা, ছি ছি ছি। তোমার বাবা মা আমার কাছে সব বলেছে, তুমি বাসায় কি কি করো সব কিছুই আমি জানি নাবা। তাই শেষবারের মতো তোমাকে বলছি, এখনো সময় আছে, লক্ষ্মী সোনা হয়ে যাও। লক্ষ্মী সোনা হয়ে ঠিক মতো খাও, পড়াশোনা করো, স্কুলে যাও, বাবা মার কথা শোনো না বা। আর যদি বলো আমি সব সময় দুষ্টু থাকতে চাই Laltu Vut, আমি কখনো ভালো হতে চাই না, তুমি যদি আমাকে এটা বলো, তাহলে আমি তোমাকে আজকের মধ্যেই আমার লালটু ভূতের রাজ্যে নিয়ে আসব। আমার লালটু ভূতের রাজ্যে তোমার মতো এমন অনেক ছোট ছোট বাবুরা রয়েছে নাবা। তাই বলছি, আমার আস্তানায় যদি আসতে না চাও, তাহলে আজকে থেকে বাবা মা যেটা বলবে সেটাই শুনে চলো নাবা। মনে রাখবে, এই পৃথিবীতে বাবা মা একমাত্র ব্যক্তি যারা তোমার ভালো চায়। স্কুলের শিক্ষক শিক্ষিকা তারাও তোমার ভালোই চায় নাবা। তাই মন দিয়ে পড়াশোনা করো, বাবা মার কথা শোনো, এত বেশি বেশি বাইরে যাবে না, এত বেশি বেশি খেলাধুলা করবে না, বুঝতে পেরেছো না বা? তাহলে আমি Laltu Vut তোমার বন্ধু হয়ে যাব আর তোমাকে অনেক ভালোবাসবো না বা। <laughs>